আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ, পদের নাম স্বাস্থ্য সহকারী। এই প্রশ্নটার সমাধান এখন দেওয়া হবে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ১ নম্বর প্রশ্ন, নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্ষা ইত্যাদি, ইতিযোগাদি, ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র, শিরচ্ছেদ, শিরযোগ ছেদ, প্রত্যুষ, প্রতিযোগ উষ। ব্যাসবাক্য সহ সমাস লিখুন। বাঁচা মরা, বাঁচা ও মরা দ্বন্দ্ব সমাস। সিংহ পুরুষ, সিংহ পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারয়। উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, ব্যতিহার বহুব্রীহি। নিচের শব্দগুলার যুক্তবর্ণ ভেঙে দেখা লাগবে। ক নম্বরে আসছে হয় ম, তারপরে হলো বর্গী জয়, তারপরে হলো যুক্ত খ মধ্যন্যাস ক যোগ মধ্যন্যাস। সংক্ষিপ্ত প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থসহ বাগধারা লেখো। সাপোষা অত্যন্ত গরিব, আদায় কাঁচকলায় শত্রুতা, ইলশেগুড়ি গুড়ি গুড়ি বৃষ্টি, 49 বায়ু মানে পাগলামি, গড্ডালিকা প্রবাহ মানে অন্ধ অনুকরণ। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইউজ করুন। I rely on বা upon you. Please tell me about your plan. He is busy with other activities. The plane flew over the mountain. Ali is one of my friends. Translation to English. আমার সাথে যোগাযোগ রেখো। Stay in touch with me অথবা কন্ট্যাক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, Bird sing song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, None of us were present. Change the voice. We made him president. He was made president by us. Do not tell a lie. Let not a lie be told. The cat chased the mouse. The mouse was chased by the cat. 1 number, who wrote the speech? By whom the speech was written? Compose the letter. Let the letter be composed. Choose the right form of verbs. Ice floats on water. I saw him running. While working at the station, I met him. One of the mangoes is rotten. You had better go to school. Paragraph লিখতে হবে। ভ্যাকসিনেশন। ম্যাথ। ক নম্বর, 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি? 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31। দুটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুটির গসাগু কত? তাহলে উত্তর হবে 11। অঙ্কটা দেখে নেবেন। গ নম্বর, শতকরা বার্ষিক কত হার সুদে 60,000 টাকার 5 বছরের সুদ 6,000 টাকা হবে? সুদের হার হলো 2%। ঘ নম্বর, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম। এতে সোনা ও তামার অনুপাত 3:1। এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? উত্তর হলো 4। যদি X cube minus B sorry যদি A cube minus B cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 13, তবে এ বি এর মান কত? দেওয়া আছে এখানে অ্যান্সার 54। সংক্ষেপে উত্তর দিন। ইপিআই মানে কি? Expanded programme and immunisation. বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? 10টি। ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে কয় ডোজ টিটি টিকা দিতে হয় বা নিতে হয়? 5 ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti. Dengue হলে কোন জাতীয় ঔষধ খাওয়া যায় না? ব্যথানাশক ঔষধ। ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nation International Children's Emergency Fund.
জেনজে কি এবং কারা? জেনজে হলো 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারাই জেনজে। 11 সিন্ধুর দুর্গ কার ঘাঁটি ছিল? ইসা খান। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? ফরায়েজি আন্দোলন। ইউএস ভার্সেস FPO এর পুনরূপ কি? ইউএস মানে উপজেলা হেলথ এবং ফ্যামিলি প্ল্যানিং অফিসার। পারস্য মানে বর্তমানে কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগর। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? 17 বার। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেওয়া ভ্যাকসিনের নাম কি? HPV টিকা। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর মাঝে ভুল ভ্রান্তিগুলো ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন।